আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছেন, কেন এসেছেন, কি জন্য এসেছেন, রসুলের মিশন কি এবং রসুলের মিশন কি? আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি সেই আয়াতখানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে তিন জায়গায় নাজিল করেছেন। কয় জায়গায়? তিন জায়গায় নাজিল করেছেন। সূরা আত-তাওবা নয় নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত, সূরা আল ফাতহ আটচল্লিশ নম্বর সূরার আঠাশ নম্বর আয়াত এবং সূরা আস-সফ একষট্টি নম্বর সূরার নয় নম্বর আয়াত। আলহামদুলিল্লাহ বলেন। আমার কথা কি বোঝা যাচ্ছে? মেহরবানি করে একটু উত্তর দিয়ে বোঝা যাচ্ছে? আপনারা জ্ঞানী গুণী মানুষ যারা বসে আছেন এখানে, কোরআনের প্রেমিক, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক মানুষগুলো, আপনাদেরকে শ্রদ্ধার সাথে বলছি, বিনয়ের সাথে একটু কথা বলবেন। আসলে আমি প্রথমেই বলেছি আমার কোনো যোগ্যতা নেই আপনাদেরকে কথা বলার। আমাদের উস্তাদ সমতুল্য আমাদের মুআল্লিমিনরা, আসাতাজাই কেরামরা অর্ডার করেছেন, এই জন্য আমি এখানে বসেছি। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছেন, কেন এসেছেন, কি জন্য এসেছেন, রসুলের মিশন কি এবং রসুলের মিশন কি, এই মিশন আর মিশন আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাদের খুবই দুঃখের বিষয় যে রসুলের সত্তা নিয়ে, রসুলের সৃষ্টি নিয়ে আমরা বিতর্ক করি, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের উদ্দেশ্যটা কি এবং কি রসুল আমাদেরকে দায়িত্ব অর্পণ করে গিয়েছেন, সেই দায়িত্ব সম্পর্কে এবং রসুলের আগমনের উদ্দেশ্য সম্পর্কে আমাদের আলোচনাটা কম হয়। হয় না এ কথা বলছি না, তবে আলোচনা কম হয়। আমরা যেগুলো ইসলামে প্রয়োজন কম সেটা নিয়ে বেশি আলোচনা করি, যেই বিষয়ে প্রয়োজন বেশি সেই বিষয় নিয়ে আমাদের আলোচনা হয় না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং দ্বীন হক, দুইটি জিনিস, একটা হলো হেদায়েত, আরেকটা হলো দ্বীন হক, এই দুইটো জিনিস দিয়ে রাসূলকে এই জমিনে প্রেরণ করেছেন। লিইয়ুযহিরাহু আলাদ দ্বীনি কুল্লি, যাতে করে তিনি সমস্ত বাতিল মতবাদ, আদিয়ানে বাতিলা, যত রকমের দিন আছে, যত রকমের বাতিল জীবন ব্যবস্থা আছে, সব জীবন ব্যবস্থার উপরে আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলকে দিয়া ইসলামের বিজয় করাতে চান। ইসলাম এসেছে পরাধীন থাকার জন্য নয়, ইসলাম এসেছে বিজয়ী হয়ে থাকবে। ইসলাম তার আইডিওলজিকে, ইসলাম তার বিধিবিধানকে জনপদে বিজয় করে রাখবে। অর্থাৎ ইসলাম হবে রুলিং পার্টে থাকবে, ইসলাম শাসন করবে। কেন শাসন করবে? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানব জাতিকে অন্ধকারের সেই আপনার বোঝা থেকে মানুষকে আলোর দিকে নিয়ে আসা যায়, মানুষ যাতে কুসংস্কার থেকে সংস্কারের দিকে আসে, মানুষ যাতে অন্যায়, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, মারামারি, কাটাকাটি, রক্তপাত, দাঙ্গা হাঙ্গামা, জুলুম নির্যাতনের নিষ্পেষণের যে স্টিম রোলার দুনিয়ায় জালিমরা চালায়, দুনিয়াদাররা চালায়, স্বৈরাচাররা চালায়, ফ্যাসিস্টরা চালায়, সেই সমস্ত জুলুম থেকে মানবতাকে রক্ষা করে মানুষকে আলোর পথ দেখাবে, মানুষে মানুষে ভেদাভেদ বন্ধ করে মানুষকে এক আকার করে দিবে। কর্তার কর্মচারী, বৃত্ত আর মালিক দুইজনেই মানুষ। এই কথাটা মানুষকে বোঝাবার জন্য ইসলাম এসেছে। আমার বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়ত মানে কোরআন, আর দ্বীনে হক হচ্ছে ইসলামী জীবন ব্যবস্থা। এই হেদায়ত আর দ্বীনে হক নিয়ে রসুল আসলেন। আমরা কি দেখলাম? আমরা দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কলিমার দাওয়াত দিলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দাওয়াতকে জনগণ সাদরে গ্রহণ করতে শুরু করেছিল। কিন্তু সেই সময়ের যারা রুলিং পার্টি ছিল, যারা দেশের শাসন ক্ষমতা চালাত, তারা বুঝতে পেরেছিল যে এই কোরআনের যে আহ্বান, এই আহ্বান আমাদের গদিকে তছনছ করে দিবে, আমাদের জুলুম প্রথাকে বন্ধ করে দিবে, আমাদের শোষণকে তারা এই কোরআনের দাওয়াত গ্রহণ করলে আমাদের শোষণ ব্যবস্থার যে নেটওয়ার্ক তৈরি করেছি সেই নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে। এই জন্য তারা এই কোরআনকে সত্য জানার পরেও, আল্লাহর বাণী জানার পরেও, রসুলের চরিত্র সম্পর্কে তারা ভালো করে জানার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেছিল। শুধু বিরোধিতা করে নাই, রাসূলের জীবন নাশ করার চেষ্টা করেছে। ঠিক না বেঠিক বলেন? আমরা আজকে দেখি, আমরা আজও দেখি যে আমাদের কোরআনের পাখি দীর্ঘ পঞ্চাশটি বছর ইসলামের এই কোরআনের তাফসীর করেছেন। বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায়, বাংলাদেশের প্রতিটি ঘরের মানুষ এই কোরআনের পাখির বক্তব্য, তার সুন্দর কণ্ঠ আর সুন্দর শব্দচয়নের মাধ্যমে আল্লাহর কোরআনের বাণী শুনে মানুষ যে সম্মোহিত হয়েছিল, তারা দেখল যে আমরা যে জুলুম করছি, আমরা যে নির্যাতন করছি, আমরা যে সমাজে রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করছি, আমরা যে লুট করছি, আমরা যে দুর্নীতি করছি, আমাদের এই দুর্নীতি, এই সম্পদের পাহাড় আর থাকবে না, আমাদের ক্ষমতা নষ্ট হয়ে যাবে। এই জন্য এই কোরআনের পাখিকে তারা মিথ্যা অপবাদ দিয়ে বারো তেরোটা বছর জেলে রাখে, তার উপর জুলুম করে শেষ পর্যন্ত তারা হত্যা করেছে। ঠিক না বেঠিক বলেন? আমার বন্ধুরা, সেই আবু জেহেলের কায়দা ছিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ হাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম আস-সাজদার ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ সেই আবু জেহেলের সরকারের কর্মসূচি আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন। আমরা অনেকেই বলি আবু জেহেল করেছে, এই কথাটা খণ্ডিত সত্য। আবু জেহেল করে নাই, আবু জেহেলের সরকার করেছিল। এই আবু জেহেলের সরকার ব্যবস্থা সেই দিন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কোরআনের বিরোধিতা করেছিল। তারা বলেছিল এই কোরআনের কথা শোনা যাবে না, এই কোরআনের আলোচনা শোনা যাবে না, তোমরা কোরআনের আলোচনা না শোনার জন্য তোমরা হইচই শুরু করো, তোমরা সুরগুল হট্টগোল শুরু করো। আজ আমরা দেখতে পাই এইভাবে আল্লাহর কোরআন না শোনার জন্যে ওই বাতিল শক্তি কোরআনের তাফসীর হওয়ার জন্য অনুমতির কথা বলে সাড়ে পনেরোটি বছর তারা কোরআনের তাফসীর বন্ধ রেখেছে। বন্ধুরা আমার, এই জন্য আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই কোরআনের বিরোধিতা আর বাংলাদেশে চলবে না, ঠিক না বেঠিক বলেন? কোরআনের তাফসীরকে আপনারা আগামী আজকে থেকে আজ তিন দিন পর্যন্ত এই তাফসীর চলবে। আমি আপনাদের সামনে ওয়াজ করতে আসি নাই, আমি এই কথা আহ্বান জানাতে এসেছি। আগামী এই আজ থেকে নিয়ে তিন দিন পর্যন্ত এই সিলেটের জমিনের শাহজালালের উত্তরসূরি মুসলিম ভাইয়েরা এবং অমুসলিম ভাইদেরকে বলতে চাই, আসুন এই কোরআনের তাফসীরকে সফল ও সার্থক করার জন্য আমাদের নাওয়া খাওয়া বন্ধ করে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠার এই সংগ্রামে আমরা ঐক্যবদ্ধ হই।
আমার বন্ধুরা, আমি আপনাদের খেদমতে আর বেশি কথা বলতে চাই না। যেই কথাটি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, রাসূল এসেছিলেন এই জমিনে ইসলামকে কায়েম করার জন্য, তারই একটি পরিভাষা হলো একামতে দিন। কি বলেন? একামতে দিন, দিন কায়েম করা, অর্থাৎ দিন থাকবে রুলিং পার্টে। দিন যদি কায়েম থাকে সুদ বন্ধ হবে, মদ বন্ধ হবে, জেনা বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, জুলুম বন্ধ হবে। ঠিক না বেঠিক বলেন? সুতরাং কোরআনকে আপনি নিরীহ করে, কোরআনকে মজলুম করে ঘরের ভিতরে রেখে, কোরআন শুধু মুর্দার আর মইয়িতের তেলাওয়াতের ব্যবস্থা রেখে আর তাবিজের কিতাব রেখে এই কোরআন দিয়ে সমাজ যদি পরিচালনা না করেন, কোরআনের প্রতি জুলুম হবে কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুরআনু গরিবুন ফি মানজিলিন লা ইয়াকরাউনা ফিহা। ওই ঘরে, ওই বাড়িতে, ওই দেশে, ওই রাষ্ট্রে, ওই সমাজে কোরআন বড় অসহায়। যেই ঘরে, যেই বাড়িতে, যেই সমাজে কোরআনকে কদর করা হয় না, কোরআনের স্টাডি করা হয় না, কোরআনকে তার যথাস্থানে মূল্যায়ন করা হয় না। আমার বন্ধুরা, আজকে কোরআনকে আমরা শুধু চুমা খাই, কোরআনকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু কোরআনে যে আল্লাহ চুরির আইনের কথা বলেছেন সূরা মায়েদায় আটত্রিশ নম্বর আয়াত, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা ইলা আখির। আল্লাহ বলেছেন চুরুনি, চোর আর চোরনি যদি চুরি করে তাহলে তার সেই চোর আর চোরনির সাক্ষ্য প্রমাণ হলে তার হাতটা কেটে দাও। আল্লাহ রসুল সেই আইন বাস্তবায়ন করেছিলেন। মক্কা শুধু নয়, সারা আরব জাহানে চুরি বন্ধ হয়ে গিয়েছিল। ঠিক না বেঠিক? আমরা কি চুরি বন্ধ করতে চাই? চুরি, জুতা চুর আর লাউ চুর ওঠা বন্ধ এমনিতেই হয়ে যাবে। আসল চোরেরা যেখানে কলমের খোঁচায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে, যারা এই দেশের মানুষের রাস্তাঘাটের টাকা লুট করে, বনজ সম্পদ খনিজ সম্পদ লুট করে, এই লুটেরাদের হাত আগে কাটা যাবে। ঠিক না বেঠিক বলেন? এই জন্য তারা এই আইনকে ভয় পায়, এই জন্য তারা এই আইন বাস্তবায়নে যাতে কেউ অগ্রসর হতে না পারে, এই জন্য কোরআনের পাখির মতো আজও আলেমদের বিরুদ্ধে নানা ধরনের কুৎসা রটনা করে, এমনকি তাদের গৃহপালিত কিছু মৌলবী দিয়েও আল্লাহর পক্ষের হক্কানি আলেমদের বিরুদ্ধে ফতোয়াবাজি করে। ঠিক কিনা বলেন? আমার বন্ধুরা, এই জন্য আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই মিশন ছিল একামতে দিন, এই দিন কায়েমের আন্দোলনে শরীক হই। রাজি আছি তো ইনশাআল্লাহ?
বন্ধুরা আমার, রস একামতে দিনের একটি কথা বলে আমি, অনেক দলিল আছে, যারা বুজুর্গানে দিন যারা আছেন তারা অত্যন্ত মুহাক্কিক, আমি তাদের সামনে কথা বলতে আমার একটু ভয় হচ্ছে। সত্যি কথা যেটা, রাসূলুল্লাহ যেদিন রাত্রে হিজরতের রাত্রিতে বের হলেন তখন রসুল একটি দোয়া পড়েছিলেন। সেই কি দোয়াটা কি ছিল? ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। রাসূল সেই দিন দোয়া করেছিলেন, আয় আমার রব, তুমি আমাকে সত্য সহকারে মদিনায় প্রবেশ করার তৌফিক দাও, সত্য সহকারে মক্কা থেকে আমাকে বের হওয়ার তৌফিক দাও, আর তোমার পক্ষ থেকে একটা সহায়ক রাষ্ট্র শক্তি আমাকে দাও। সুবহানাল্লাহ বলেন। সত্য সহকারে রসুল যাবেন মদিনায়, তার মানে ইসলামকে নিয়ে যাবেন, তার মানে ইসলামের সেই প্রতিনিধিত্ব তিনি করবেন। কিন্তু সুলতানে নাসির কি? ওই সুলতানে নাসির এর যে ভাষা সেটা মুফাসসিরে কেরাম তাফসীর করেছেন। তা আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, লাম্মা আলিমা নবী আল্লাহ আল্লাহ তাকাত লাহু, যখন নবী আল্লাহ আল্লাহর নবী বুঝলেন যে তেরো বৎসর ইসলাম প্রচার করেছেন, তেরো বৎসর পর্যন্ত তিনি মার খেয়েছেন, শেয়াবে আবি তালিবে তিন তিনটি বছর জেল খেটেছেন, রক্তাক্ত হয়েছেন সেই তায়েফের ময়দানে, এত কিছুর পরও ইসলাম গ্রহণ করেছে মাত্র দুইশো চব্বিশ জন মানুষ। কয়শো? ইতিহাস ঐতিহাসিকদের মতে দুইশো চব্বিশ জন মানুষ ইসলাম গ্রহণ করেছে, এর বেশি ইসলাম গ্রহণ করে নাই। যারা করেছে তারা আবার নির্যাতনের শিকার হয়েছে, নানান ধরনের অভাব অনটন, তাদেরকে বিভিন্নভাবে সামাজিক বয়কট করা হয়েছে। এটা আবার তিনটা ক্লাস ছিল, আমি সেই ব্যাখ্যায় যাচ্ছি না। বন্ধুরা আমার, তখন রাসূলুল্লাহ বুঝেছিলেন যে ইসলাম জনগণ গ্রহণ করতে চায়, কিন্তু রাষ্ট্র শক্তি বাধা দেয়, আর রাষ্ট্র বাধা দিলে জনগণ অনেকটাই পারে না। ঠিক না বেঠিক বলেন? এর সাক্ষী আপনারা, ঐতিহাসিক সাক্ষী আপনারা। পনেরোশো বছর পর্যন্ত তাফসির মাহফিল সহ ইসলামের সেই অনুষ্ঠানগুলোতে আপনারা সঠিকভাবে আসতে পারেন নাই। ঠিক না বেঠিক বলেন? রাসূলুল্লাহ সেটা বুঝতে পেরেছিলেন, এই জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ একটা রাষ্ট্র দাও, সহায়ক রাষ্ট্র। এই সুলতানে নাসিরের তাফসীর করেছেন আল্লামা ইবনে কাসির, আল্লামা রুহুল রুহুল মাআনির মধ্যে আপনি আলুসি আলুসি রহমতুল্লাহ আলাইহি তারা বলেছেন, লাম্মা আলিমা নবী আল্লাহ আল্লাহ তাকাতা লাহু, তিনি যখন বুঝলেন যে একার পক্ষে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না, এই জন্য একটা রাষ্ট্রশক্তি দরকার। ফাসাআলাল্লাহ সুলতান নাসিরা, তখন তিনি আল্লাহর দরবারে সুলতান নাসির রাষ্ট্রের জন্য দোয়া করলেন। লে একামতে কিতাবিহি ওলে একামতে হুদুদিহি ওলে একামতে দীনিহি। আল্লাহু আকবার বলেন, আর আল্লাহু আকবার। আজকে আমাদের অনেক ভাইয়েরা বলেন যে একামতে দিন এই পরিভাষা নতুন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা ইবনে কাসির পড়ে দেখুন, আপনারা রুহুল মাআনি পড়ে দেখুন। আমি উনিশটি তাফসীর মক্কা শরীফে বসে বসে দেখেছি, সেই কিতাবগুলো একমত হয়েছে একামতে দিন হচ্ছে রাষ্ট্র, একজন ব্যক্তি যেমন তার মধ্যে নামাজ রোজা একামতে দিন, আবার সেই ব্যক্তির রাষ্ট্র ব্যবস্থাও আল্লাহর দিনের হুদুদ কায়েম করা সেটাও একামতে দিন। তাই আমাদেরকে কোনো ফিতনা না করে আজকে আমরা এই দেশের মধ্যে, এই বাংলাদেশে দিন কায়েম হোক আমরা চাই কিনা বলেন? আল্লাহর দিন কায়েম হোক চাই কিনা? একটু হাত তোলা দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন কায়েমের জন্য এসেছিলেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, মক্কা থেকে যখন রাত্রে হিজরত করলেন, মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে আল্লাহর রসুল মদিনায় যাওয়ার পরেই মদিনার মানুষেরা রসুলকে দেখে তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা মদিনায় একজন নেতা চাই, আমরা একজনকে ঠিকও করেছিলাম, কিন্তু এখন আমরা এই মদিনার নেতা হিসাবে আপনাকে বানাতে চাই। সুবহানাল্লাহ বলেন। এই হিজরতের রাত্রের দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ দোয়া কবুল করে নিয়েছেন। আজকে আমার দেশে সমস্যা কমতেছে না বাড়তেছে আপনারা বলেন?
সমস্যা বাড়তেছে। ওই যে একটা আমরা কোরআন থেকে তাফসির করি, বোঝার জন্য একটা উদাহরণ বলছি। এক রাজা নাকি বলছিল যে আমার দেশে আগামী বছর কেমন চলবে? তো তার গণকরা বলল যে আগামী বছর ভালোই চলবে, তবে পানিগুলা হয়ে যাবে। কি গুলা হয়ে যাবে? পানি গুলা। গুলা পানি খাইলে কি হবে? যে আকল কমে যাবে। তো বলল আমার পানি তো গুলা খাইতে হবে না, সেটা আলাদা রাখো। তো আলাদা রাখা হলো। তো সব মানুষের আকল কমে গেছে, রাজার আকল ঠিক আছে। পরে দেখা গেল জনগণ রাজার কোনো কল্যাণমূলক কাজ আর গ্রহণ করে না। পরে রাজাও কইল আমিও গোলাপ পানি খাই, যাতে করে সবাই বিয়াক্কল হয়ে যায়। কথাটা বুঝেছেন? আজকে আমার দেশের শিক্ষা ব্যবস্থা, সেখানে কোরআন আছে কি আপনারা বলেন? আমার দেশের আদালত কি কোরআনের আইনে চলে? কোরআনের আইনে চলে না। এই জন্য তারা যারা দুর্নীতিবাজ, যারা লুটেরা, যারা অত্যাচারী, যারা জুলুম নির্যাতনকে তাদের পদোন্নতি এবং তাদের উন্নতির সোপান বানিয়েছে, তারা কোরআনের শিক্ষা চায় না, ঠিক না বেঠিক? এই জন্য প্রয়োজন আজকে শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে কোরআনের আলোকে শিক্ষা ব্যবস্থা সাজানো। সেই সাজাইতে পারবেন না আপনি যতদিন পর্যন্ত দিন কায়েম হবে না, ঠিক না বেঠিক? এই জন্য আজকে যদি আমাদের এই দিনকে আমরা কায়েম করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যকে উদ্দেশ্যের সাথে আমরা যদি আমাদের উদ্দেশ্যকে সঠিক এবং সুন্দরভাবে আমরা আমরা মিলতে পারি, রসুলকে শুধু আমরা দরবেশ মনে করি, পরহেজগার মনে করি, বুজুর্গ মনে করি, কিন্তু রসুল যে ছিলেন এই মসজিদের ইমামতির সাথে সাথে রাষ্ট্রের ইমামতি করেছেন। রসুলের হীন হায়াতে সেই মদিনার হিজরতের দশ বছরের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো লক্ষ বর্গ কিলোমিটারের একজন রাষ্ট্রপতি ছিলেন। সুবহানাল্লাহ বলেন। কত বর্গ লক্ষ? তেরো লক্ষ বর্গ কিলোমিটারের একজন সফল রাষ্ট্রপতি ছিলেন, একজন সফল বিচারক ছিলেন, একজন ন্যায় বিচারক ছিলেন। রাসূলুল্লাহর বিচার ব্যবস্থা ছিল দুনিয়ার সেরা ব্যবস্থা, এবং তিনি শুধু নিজেই বিচার করেন নাই, বিচারক তৈরি করেছিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার ব্যবস্থা আজও পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিচারকরা সেটা অধ্যয়ন করে বিচার ব্যবস্থা তারা শিক্ষা গ্রহণ করেন। আলহামদুলিল্লাহ বলেন। আজ আমাদের সেই দিকে আসতে হবে, আমাদেরকে অগ্রসর হতে হবে, আমাদের সেই দিকে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।